যারা কালামকারী প্যাটেলস এর বডি এবং ওনার কাপড় নিতে চান এগুলো নিতে পারেন।
এগুলো সব দিয়ে থান, সব দিয়ে থান।
দেখেন এগুলো সব হচ্ছে দুই হাত পানার মিল বান্ডিল।
এই যে যেমন সব মিলবে যেমন I
এগুলো আমরা শুধু একটা এবং দুইটা বান্ডিল খুলে দেখাই দিয়েছি, হালকা কিছু সমস্যার কারণে এগুলো রেট কিছু কম আছে, এগুলো পাঁচ হাত নামাজ ওড়না হবে।
রেট কিছু কম আছে ভাই। হ্যাঁ, 5 হাত নামার জন্য।
আমরা শুধু একটা খুলে দেখাই দিয়েছি।
এই যে ভাই, এটা ভাই আপনার ক্রোস না, এটা মেল বান্ডেল সর্বনিম্ন এক বান্ডেল
এখানে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আর মিল বান্ডিল যারা নিতে চান এই একটা বান্ডিলে যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
পুরোটা নিতে হইব ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শামীম ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই আপনার 2 হাত পানা গজ কাপড় আছে, আপনার ওয়ান পিস ওড়না, তারপরে আছে আপনার 2 হাত পানা কাট পিস, 2.5 হাত পানা কাট পিস, 2.5 হাত পানা ইনটেক রুল, তারপরে আছে লেগে আপনার বয়েল পবিন, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ থান, মানে এক কথায় কাপড়ের জগতে যারা ব্যবসা করতে চায় A to Z সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে।
সব কাপড় আছে ভাই, বয়েল কাপড় আছে আপনার, মিক্সি বয়েল আছে, তারপর আছে করসুন আছে, ফ্রেশ ওড়না আছে
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই। ঠিকানা আছে ভাই মাধবদী নতুন বাস নেমে যে কোনো স্কলার বললে মাধবদী চক্কর সিএনজি স্ট্যান্ড, এই জায়গায় আইসা আমার কল দিলেই পাইবো। আর এর সাথে আমার দোকান একটা সামনে, সর্বনাম মেসেজ মেহজাবিন বস্ত্র বিতান।
আচ্ছা ভাই, আপনার শোরুমের নাম? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 5000 টাকা মাল অর্ডার করতে হবে, যে কোনো কোয়ালিটি।
যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের কাপড় 5000 টাকার অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
জি ভাই, মিনিমাম টাকা 500।
মিনিমাম 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
ঠিক ভাই, জি জি।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাইতেছি আপনার বয়েল পপিন, আমরা ইনটেক ফ্রেশ
যারা একদম ইনটেক ফ্রেশ থান নিয়ে ব্যবসা করতে চান, ভয়েল এবং পবলিন দুটা নিতে পারবে।
পপিন। হ্যাঁ ভাই, এটা পপিন, এটা বয়েল।
ভাই পবলিন কি কি কোম্পানির হবে ভাই?
পপিন হবে ভাই শুধু রমণী।
শুধু রমণীর।
হ্যাঁ,
আর হচ্ছে
আর বয়েল হবে আপনার মদিনা।
ভয়েলটা হবে মদিনা।
হ্যাঁ ভাই, একদম ফ্রেশ ভাই।
এটা একদম ফ্রেশ থান এগুলো।
যাই নিবো ভাই থান বা টু থান নিতে থান কেটে বিক্রি করবো।
ভয়েল এটা কি 20 গজের থান হবে? এটা
বয়েল 20 গজে থান, পপিন 30 গজে থান।
এটা হবে 30 গজের থান।
হ্যাঁ ভাই, সবগুলো কালার আছে ভাই, সবগুলো কালার, 50টার উপরে কালার আছে।
মানে যতগুলো কালার লাগে সব কালার দিতে পারবেন। মানে এখানে শুধু আপনার স্যাম্পল হিসেবে কিছু মাল রেখে দিয়েছেন এখানে, আর বাকিগুলো আপনার গোডাউনে সব।
স্যাম্পল, হ্যাঁ এখানে শুধু খালি স্যাম্পল হিসেবে রাখছি ভাই। গোডাউনে আরো আছে ভাই।
ভাই এটা ভয়েলটা কত টাকা গজ দিচ্ছেন ভাই? এটা
বয়েলটা হইলে গিয়ে ভাই আপনার 48 টাকা গজ।
48 টাকা গজ, একদম ফিক্সড।
হ্যাঁ ভাই, বয়েল একদম ফিক্স ভাই, মার্শালাইজ বডি ভাই, রং কস গ্যারান্টি।
আর এই যে পবলিনটা
পপিন বাইলে আপনার ভাই 53 টাকা গজ, রং কস গ্যারান্টি, মার্শালাইজ বডি, ইনটেক ফ্রেশ ভাই, ইনটেক ফ্রেশ সব কাট পিস।
ফ্রেশ কোয়ালিটি হবে।
এই যে জায়গায় রুলের কাট পিস ভাই, সব রুল, সব ভাই, সব ভাই পিস গোস করে কাটা আছে ভাই, যার যেটা লাগে এটা নিতে পারবে ভাই।
ইনটেক থান থেকে কাটা, এগুলো 20 গজ করে কাটে রাখছেন এগুলো। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট।
যারা চান ইনটেক থান থেকেও নিতে পারবেন, বা এই যে এখানে 20 গজ করে কাটে রেডি করে রেখে দেওয়া আছে এখান থেকেও নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা নিতে পারবে। এটা ভাই ইনটেক থান, এই সাইডে ইনটেক থান সব।
এগুলো হবে ইনটেক থান একদম। এগুলো শুধু স্যাম্পল হিসেবে কয়েকটা কালেকশন রেখে দিচ্ছেন এখানে, আর বাকিগুলো আপনাদের গোডাউনে আছে।
হ্যাঁ ভাই, ভাই বাকিগুলো গোড়ানো নেবে ভাই।
ভাই এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই 63 টাকা গজ,
63 টাকা গজ, আড়াই হাত পানার ভেক্সি, রং কালার গ্যারান্টি হবে একদম।
আর এক থানা বেশি 63 টাকা, রং কস গ্যারান্টি ভাই।
কেউ চাইলে ইনটেক রোল থেকে নিতে পারবে।
ভাই রিউল থেকে কাটিয়ে নিতে পারবে, আবার কেউ চাইলে বইবাস করা আছে ভাই।
আর
এখন ভাই আর এক দেখছি বল মেল বান্ডেল যেটা, আর এক দেখছি বল।
এখানে যতগুলো কালেকশন আছে এগুলো শুধু স্যাম্পল হিসেবে কিছু রেখে দিচ্ছেন এখানে, বাকিগুলো মাল আপনাদের গোডাউনে আছে, গোডাউনে বিস্তারিত দেখাবো আমরা।
হ্যাঁ ভাই, সব স্যাম্পল হিসাবে ভাই সব গোড়ানে আছে, সব গোড়ানে। হ্যাঁ ভাই,
এগুলো কি সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি, অনেকগুলো কালার হবে।
আর এক মিক্স, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন নেবো ভাই, সব ভাই নতুন ডিজাইন ভাই।
এগুলো সব নতুন ডিজাইন না ভাই? এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন এক গজ,
সর্বনিম্ন এক গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে আর কি।
সর্বোচ্চ থাকে
এগুলো কি কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট কোনো সমস্যা আছে কি ভাই?
ভাই। হালকা পাতা দাগ থাকতে পারে, সেরা ভাড়া পাইবো না, সেরা ভাড়া এসিড পাইলে রিটার্নের সুযোগ আছে ভাই।
এগুলো কাট পিস হবে শুধু এক সর্বনিম্ন এক গজ, আর সর্বোচ্চ যতটুকু থাকে।
হ্যাঁ ভাই, সর্বনিম্ন এক গজ, সর্বোচ্চ এগুলা ভাই 47 টাকা গজ ভাই, একদম ফিক্সড ভাই, একদম ফিক্সড।
এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই? একদম ফিক্সড নাকি কিছু কম আছে ভাই?
দেখেন 47 টাকা গজ মাত্র।
আড়াই হাত পানা ভেক্সি 47 টাকা গজ। এই দেখেন একটা বান্ডিল যদি নিয়ে কেউ ব্যবসা শুরু করতে চান, একটা বান্ডিল নিয়ে শুরু করতে পারবেন।
হ্যাঁ
দেখেন এই যে একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
অনেকগুলো ডিজাইন ভাই।
এই যে দেখেন কালারের সমস্যা বলতে এই যে দেখেন, এই যে এখানে কালার একটু বেশি পড়ছে, এখানে কম পড়ছে, বা মাঝখানে একটা হয়তো বা দাগ থাকবে
এটা ভাই হালকা দাগ থাকতে পারে ভাই কিছুটা মাঝে ভাই, সব না ভাই, আর সব থাকবে আমরা মোটামুটি ফ্রেশ থাকবে, খালি দুই একটার মাঝে আপনার দাগ থাকতে পারে।
কিছুটা, মানে ফ্রেশই থাকবে। এই যে দেখেন, এই যে মিসপ্রিন্ট, এই যে দেখেন, এই যে হালকা এই যে দাগ, পুরোটা প্রিন্ট ভালো আছে, লম্বা একটা দাগ পড়ে গেছে, এটা হবে মিসপ্রিন্ট, এটা কিন্তু ভালো পরিমাণে বেশি হবে এগুলো।
হ্যাঁ ভাই, এটি হ্যাঁ ভাই ভালো পরিমাণ বেশি
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র 47 টাকা করে।
মাত্র 47 টাকা গজ। দেখেন সব নতুন প্রিন্ট এগুলো,
হ্যাঁ ভাই, মাত্র 7 ভাই। এখন লেগে ভাই দুই হাত পানা ভাই মিল বান্ডেল।
এগুলো সব হচ্ছে মিল বান্ডেল। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কালার গুলো আপনার নিয়ে যাইতে দেরি, কিন্তু এগুলো বিক্রি করতে দেরি হবে না।
হ্যাঁ ভাই, দুই হাত পানা।
এগুলো একদম সব লাইট কালারের মধ্যে সব নতুন ডিজাইন, এগুলো
জি ভাই, হ্যাঁ ভাই, লাইট কালার, ডিপ কালার সব কালারই আছে
সব মিক্স আছে এগুলো। ভাই এগুলো কি শুধু আপনার স্যাম্পল হিসেবে কিছু দোকানে রেখে দিচ্ছেন এগুলো?
সব ভাই। স্যাম্পল হিসাবে শুধু খালি কিছু দোকানে রাখছে, আর সব মাল আমার বড় অনেক।
গোডাউনে আমরা বিস্তারিত দেখাবো।
হ্যাঁ এগুলো ভাই 38 টাকা গজ ভাই, এগুলো সব 38 টাকা গজ।
এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই? 38 টাকা গজ। এগুলো বিভিন্ন ভালো ভালো কোম্পানির গজ কাপড় হবে,
ভালো ভালো কমন ভাই, জয়পুরি, বসুন্ধরা, পারিজা সব মিক্স, অরবিন্দ এসব।
সব মিক্স হবে।
এরপর আছে ভাই আপনার এক কালার, এক কালার বয়েল, এক কালার মধ্যে মিল বান্ডেল সব বয়েল ভাই।
এগুলো এক কালারের মধ্যে মিল বান্ডিল, এগুলো এগুলো সব ভয়েল। এগুলো এগুলো এই যে দেখেন একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার হবে,
হ্যাঁ ভাই বয়েল, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার ভাই।
অনেকগুলো কালার হবে একটা বান্ডিলের মধ্যে। ভাই এগুলো কি কোনো দাগ দোষী থাকবে কি ভাই?
ভাই দাগ দোষী ভাই হালকা পাতলা থাকতে পারে, আবার নাও থাকতে পারবে, ভালো পরিমাণ বেশি থাকবে ভাই।
মানে ভালো পরিমাণ বেশি থাকবে এগুলো। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
ভাই এগুলো ভাই মাত্র 25 টাকা গজ।
মাত্র 25 টাকা গজ।
হ্যাঁ ভাই, মাত্র 25 টাকা গজ ভাই।
কোনো সেরা ফাটা বা ভাইল বসা বা এসিড করা কাপড় হবে না তো?
সেরা ভাড়া না ভাই, সেরা সেরা ভাড়া না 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 ভাই, এসিড পড়া ভাই, এসিড পড়া হওয়ার কোনো চান্স না।
কয় গজের কাট পিস হবে সর্বনিম্ন?
তারপরে যদি হয় রিটার্ন সুযোগ আছে ভাই। এটা ভাই এক গজ থেকে শুরু হইবে।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে মাত্র 25 টাকা গজ।
হ্যাঁ ভাই, সর্বনিম্ন এক গজ 25 টাকা গজ।
আরো গোডাউনে অসংখ্য মাল আছে, আমরা গোডাউনে বিস্তারিত দেখাবো ভাই।
ভাই। এখন ভাই ওনা দেখাবো ভাই, ওনা ওয়ান পিস ওনা দেখাবো ভাই, ক্রোস ওনা ফ্রেশ ওনা দোনো আছে ভাই।
ওড়না এবং ওয়ান পিস এগুলো কি একদম ইনটেক ফ্রেশ?
ইনটেক তো আছে ভাই, ক্রোস যেটা আমি হালকা দাগ আছে ওইটাও আছে ভাই। এই যেমন ভাই সবগুলো কোয়ালিটি দেখাবো।
আচ্ছা, আমরা সবগুলো কোয়ালিটি আমরা দেখাবো। আমরা
এই যেমন ভাই এটা ক্রোস ভাই, এটা ক্রোস লেখা আছে, মানে হালকা পাতলা দাগ দোষ থাকতে পারে এটা।
মানে হালকা দাগ দোষী বা হালকা সমস্যা থাকবে, কিন্তু এগুলো একদম কাপড় অনেক ভালো মানের।
হ্যাঁ সমস্যা থাকবে ভাই এটা।
এগুলো হালকা কিছু সমস্যার কারণে এগুলো রেট কিছু কম আছে।
হ্যাঁ ভাই
এগুলো 5 হাত নামাজ ওড়না হবে।
রেট কিছু কম আছে ভাই। হ্যাঁ 5 হাত নামার জন্য এই যে ভাই এটা ভাই আপনার ক্রোস না এটা।
আমরা শুধু একটা খুলে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
ভাই এটা ক্রোস না ভাই, এটা মধ্যে হালকা পাতলা দাগ থাকবে ভাই, এটা যেরকম আছে না প্রিন্টের সমস্যা থাকবে, কাপড়ও কাপ ভালো ভাই।
হালকা দাগ বা প্রিন্টের সমস্যা থাকবে, এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো মান এগুলো, কিন্তু এগুলো এই যে হালকা প্রিন্টের সমস্যা থাকবে, যে দেখেন পুরাটা ভালো, এই যে এখানে শুধু এই যে অন্য একটা কালার পড়ে গেছে, এটার কারণে এটা রেট কম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই হুন্ডা একটু কালো হবে ভাই, এই জন্য রেট কম।
এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা 85 টাকা পিস।
এগুলা ভাই 85 টাকা পিস।
এটা যদি ফ্রেশটা নিতে চায়, আর আয়াত পানার 5 হাতের যদি নামাজি ওনাটা যদি ফ্রেশ নিতে চায় কত টাকা পড়বে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ফ্রেশটা হলো ভাই 120 টাকা পিস,
আর এই সেম কোয়ালিটির একটু হালকা প্রিন্টের সমস্যা, এটা কত করে দিচ্ছেন?
85 টাকা মাত্র ভাই।
মাত্র 85 টাকা।
আজ এটা ভাই পুরো ফ্রেশ, আজ এটা পুরো ফ্রেশ।
এই যে এটা ফ্রেশ, দেখেন ফ্রেশের মধ্যে যারা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি সুতি ওনা নিতে চান, এগুলো হচ্ছে ছাপা প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা।
আর নামাজও না ভাই, শুধু নামাজও না ভাই, 5 হাত। হ্যাঁ ভাই 5 হাত নামাজও না ভাই। যেমন এটা আরো আছে ভাই, আর 120 টাকা পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ ভাই,
এগুলো ছাপা প্রিন্ট।
হ্যাঁ সাপা প্রিন্ট 120 টাকা ভাই, 120 টাকা পিস।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 120 টাকা পিস হবে এগুলো।
হ্যাঁ ভাই
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, 100% সুতি, রং কালার গ্যারান্টি হবে।
নামাজও না, 100% সুতি ভাই, রং কস গ্যারান্টি ভাই। যে মাল ভাই গোডাউনে সব অসংখ্য মাল গোডাউন।
গোডাউনে অসংখ্য মাল আছে, এখানে শুধু স্যাম্পল কয়েকটা রাখা আছে। এগুলো কি ওয়ান পিস বডি? এগুলো কি 100% সুতি হবে?
হ্যাঁ ভাই সব এটা ওয়ান পিস বডি, 100% সুতি ভাই।
আচ্ছা ভাই, একটা বডি একটা খুলে দেখেন একটু ভাই।
এটা করবো আপনার ওয়ান পিস, একটা ফ্রি সাইজ।
এই যে গরমের জন্য আরামদায়ক ওয়ান পিস বডি, 100% সুতি হবে, কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ ভাই
এই যে কালারগুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে।
100% সুতি, কালার গ্যারান্টি ভাই।
এগুলো সুতির মধ্যে যারা গরমের জন্য আরামদায়ক চান, এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে।
হ্যাঁ
এগুলো এই সামনে পিছে আপনার সেম প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়।
হ্যাঁ ভাই, এই যে ব্যাক পিস সাইড। হ্যাঁ ভাই নিচে আপনার হাতার কাপড় আছে।
এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই 150 টাকা।
মাত্র 150 টাকায় ফ্রেশ কোয়ালিটির ওয়ান পিস বডি, এগুলো সুতি হবে একদম।
হ্যাঁ ভাই পুরো ফ্রেশ, একদম সুতি, 100% সুতি ভাই।
ওড়না এবং ওয়ান পিসের বডি যারা নিতে চায়, এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন ভাই এক পেটি ভাই এক বান্ডেল থাকে 50 পিস।
মানে এই যে এরকম একটা বান্ডিল 50 পিসের বান্ডিল থাকে, পুরোটা নিতে হবে।
হ্যাঁ ভাই এরকম একটা বান্ডেল থাকে পুরো নিতে হবে ভাই। হ্যাঁ ভাই এই যে পুরোটা ভাই এটা ফ্রেশ, এটা আমরা ফ্রেশ আর এটা আমরা ক্রস, পুরো পেটি বাই পেটি নিতে হবে ভাই।
এই যে ওয়ান পিস বা ওড়না যারা নিতে চান পুরো ফেটে নিতে হবে 50 পিস, কারণ এগুলো একদম হোলসেল পাইকারি দোকান, এগুলো খুচরা হবে না এগুলো।
হ্যাঁ ভাই পুরো। হ্যাঁ ভাই শুধু ভাই পাইকারি দোকান এটা ভাই, খুচরা হবে না ভাই।
আর গজ কাপড় যদি কেউ নিতে চান সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে আপনার।
ভাই সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে গজ কাপড় নিলে ভাই। মেল বান্ডেল সর্বনিম্ন এক বান্ডেল
আর মিল বান্ডেল যারা নিতে চান, এই একটা বান্ডেলে যতটুকু থাকে পুরোটা নিতে হবে।
পুরোটা নিতে হবে ভাই।
বা এটা কি আপনার গোডাউন? এটা
হ্যাঁ ভাই এটাই আমার গোডাউন ভাই। ওই জায়গায় যেটা দেখছেন এটা লেগে আপনার দোকান, এটা গোডাউন।
ওটা হচ্ছে আপনার মেন শোরুম, আর এটা হচ্ছে গোডাউনে মিল বান্ডেলের যত ধরনের কাপড় লাগে সব এখানে স্টক করা আছে।
হ্যাঁ গোডাউন
এখানে আপনার মূলত হচ্ছে মিল বান্ডেলের কাট পিসের ব্যবসাটা সবচেয়ে বেশি।
সব এখানে স্টক করা আছে ভাই। হ্যাঁ ভাই,
আর যদি কেউ ফ্রেশ মাল চায়, ফ্রেশ মালও কি দিতে পারবেন?
হ্যাঁ ভাই ফ্রেশ মাল আছে ভাই, ফ্রেশ মাল সব দোকানে।
আচ্ছা, তো ভাই এখানে কি কি ধরনের মাল আছে আপনার এখানে ভাই?
এখানে আছে ভাই 2 হাত পানার গজ কাপড়, 2.5 হাত পানার গজ কাপড়, তারপরে আছে লেগে আপনার জামা ওড়না, এক কালার সব
মানে এখানে জামা ওড়নার মিল বান্ডিল পাবেন, এক কালারের মিল বান্ডিলের গজ কাপড় পাবেন, দুই হাত এবং আড়াই হাত পানার যত মিল বান্ডিল আছে সব এখানে মিল বান্ডিল পাওয়া যাবে এবং সব পাইকারি রেট না ভাই?
সব পাওয়া যাবে, সব পাইকারি।
এবং মার্কেটের চেয়ে সবচেয়ে কম দামে দিতে পারবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো কমে দেওয়ার সবার।
আচ্ছা ভাই, তো কি কি কালেকশন আছে এখানে একটু খুলে দেখান একটু ভাই।
এখানে আছে ভাই দুই হাত পানার মাল, এই যে সব দুই হাত, সব
ভাই এখানে যতগুলো বান্ডিল আছে এগুলো কি সব দুই হাত পানা?
আছে, সব দুই হাত পানা, এগুলা সব দুই হাত পানা, সব দুই হাত পানা।
এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে দুই হাত পানার মিল বান্ডিল।
এই যে যেমন সব মিলবে না,
এগুলো আমরা শুধু একটা এবং দুইটা বান্ডিল খুলে দেখাইতেছি।
যে মিলাই ভাই সব সব নতুন প্রিন্টের মাল, সব একটা নিউ কালেকশন, নিউ ডিজাইন, সব ভাই সাবা প্রিন্ট সব।
এগুলো কি সব নতুন নতুন প্রিন্টের কভার? এগুলো সব সাবা প্রিন্ট হবে এগুলো না ভাই? ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন পাইবেন ভাই 2 গজের, আর দুই হাতের মধ্যে সর্বনিম্ন পাইবেন 2 গজ।
সর্বনিম্ন 2 গজের কাট পিস। ভাই এগুলো কি কোনো সিরা পাটা বা মিসপ্রিন্ট থাকবে কি ভাই?
ভাই সেরা ভাড়া পাইবেন না ভাই, হালকা পাতলা দাগ দুশো পেতে পারেন, দাগ পাইতে পারেন না, সেরা ভাড়া হইব না, এক গজ থাকবে, ভালো থাকবে, কিন্তু হালকা দাগ থাকতে পারে,
মানে কোনো সিরা পাটা হবে না, মানে এক গজ থাকলেও ওটা এক গজ মানে ফিক্সড, মানে ওটা ভালো থাকবে, ওটা হালকা দাগ দোষী বা মিসপ্রিন্ট, প্রিন্টের একটু সমস্যা থাকবে।
প্রিন্টে একটু সমস্যা থাকবে
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
ভাই। এটা হলে মাত্র 38 টাকা গজ,
এই যে এখানে যতগুলো মাল আছে এগুলো সব কি 38 টাকা গজ?
এখানে সব 38 টাকা গজ,
দেখেন এখানে অসংখ্য হাজার হাজার প্রিন্ট, হাজার হাজার ডিজাইনের কাপড় আছে। আমরা শুধু একটা দুইটা খুলে দেখাইলাম। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিয়ে দেখে বিস্তারিত দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো মাত্র কত টাকা গজ?
ঠিক আছে, সব 38 টাকা গজ
সব 38 টাকা গজ, দুই হাত পানার মিল বান্ডেল এগুলো, বডি এবং সালোয়ার।
মিল বান্ডেল। প্যাটেলের বডি এবং সালোয়ার থাকবে,
এটা প্যাটেলসের যারা টু পার্ট নিতে চান, জামা এবং ওড়না দুইটা থাকবে।
তাদের জন্য এটা।
এটা জামা এবং ওড়না এগুলো আমরা খুলে দেখাইতেছি।
এই যে,
দেখেন যারা কালামকারী প্যাটেলসের বডি এবং ওড়নার কাপড় নিতে চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ ভাই, এগুলা ভাই আপনার লেগে মিসপ্রিন্ট ভাই, একটা ডাইরেক্ট মেল বান্ডেল ভাই।
এগুলো কি ফ্রেশ হবে না কোনো সমস্যা আছে? এই যে মিসপ্রিন্ট মিল বান্ডেল, দেখেন এই যে প্রিন্টের সমস্যা, হালকা দাগ, এই যে দেখেন প্রিন্টের সমস্যা থাকবে হালকা, কিন্তু কোনো সিরা ফাটা থাকবে কি ভাই?
এগুলো আপনার হালকা পাতলা দাগ পাইতে পারেন, আবার নাও পেতে পারেন। হ্যাঁ ভাই, না ভাই সেরা ভাড়া নাই, সেরা ভাড়া হলে রিটার্ন, সেরা ভাড়া এসিট হইলে রিটার্ন নেওয়ার, রিটার্ন দেওয়ার সুযোগ আছে ভাই, এসিট হলে।
সিরা ফাটা হলে, সিরা ফাটা বা এসিড করা ভাইল পচা কাপড় হলে এগুলো রিটার্ন করতে পারবে।
হ্যাঁ, এগুলো রিটার্ন করার সুযোগ আছে,
কিন্তু মিসপ্রিন্ট যেটা বলতেছে এটা যা আছে এটা বলতেই আছে। আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে যেটা বলবেন ওটা অ্যাকুরেট ওটাই পাবে তো।
ওইটাই পাবো ইনশাল্লাহ, ওইটাই দিব ভাই।
আচ্ছা এটা কত টাকা গজ দিচ্ছেন এটা ভাই?
এটা হলে আপনার 32 টাকা গজ।
মাত্র 32 টাকা গজ, প্যাটেলসের গজ কাপড়, এটা সবার আয়াত পানা হবে এটা।
হ্যাঁ, গজ কাপড় টু পার্ট, সব আড়াই পানা, এগুলো প্যাটেল,
এই দেখেন এই যে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
এই যে
এই দেখেন এগুলো সব হচ্ছে প্যাটেলসের বডি এবং ওড়নার গজ কাপড়।
সব প্যাটেল
মাত্র কত টাকা গজ এগুলো ভাই?
ভাই মাত্র ভাই আপনার 32 টাকা গজ।
মাত্র 32 টাকা গজ। ভাই এগুলো কি কালার যাবে কি ভাই? এগুলো রং কস গ্যারান্টি হবে একদম, কিন্তু সমস্যা একটা শুধু মিসপ্রিন্ট হবে, প্রিন্টের সমস্যা হবে এগুলো, মানে বেশিরভাগই ভালো থাকবে এগুলো।
না ভাই, তার রংকশ গ্যারান্টি বেশি, সব রংকশ থাকবে। প্রিন্টের হালকা পাতলা সমস্যা হইতে পারে ভাই। হ্যাঁ ভাই, এই জায়গায় সব বয়েল ভাই।
এগুলো কি ভয়েলের মিল বান্ডিল? এগুলো একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার থাকবে।
হ্যাঁ ভাই, সব বয়েলে মিল বান্ডেল, অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো।
এগুলো সব হচ্ছে ভয়েলের জন্য, যারা আপনার স্যালোয়ার বানাইতে, স্যালোয়ারের জন্য নিতে চান বা বাচ্চাদের লিমা, বাচ্চাদের প্যান্ট বানাতে চান, তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ ভাই, সব বয়েল। হ্যাঁ ভাই, জন্য
এই যে একটা কালারে দেখেন অনেকগুলো কাপড় হবে, এগুলো কি কোনো কালারের কোনো সমস্যা আছে কি ভাই?
না ভাই, কালারের সমস্যা নেই, এর মধ্যে হালকা পাতলা দাগ পাইলে পাইতারে, ও নাও পাইতারে, কিছু মালের মাঝে পাইতে পারবো না, আবার নাও হয় ভাই, মানে ভালো পরিমাণ ভাই বেশি।
মানে ভালো পরিমাণে বেশি হবে এগুলো। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন ভাই এর মধ্যে ভাই এক গজ,
সর্বনিম্ন এক গজের টুকরা হবে, আর যতটুকু থাকে পুরোটাই এটা এর ভিতরে আছে আর কি।
এক গজ এর ভিতরে আছে পুরো ভাই বান্ডেল নিতে হইব, পুরা বান্ডেল, সব মালই পুরো বান্ডেল নিতে হইব,
মাত্র কত টাকা গজ ভাই? এটা পুরা বান্ডিল, এই যে এই বান্ডিলে আপনার 191 গজ আছে, পুরাটা নিতে হবে এটা, মানে একটা বান্ডিলে যা থাকে পুরোটা নিতে হবে।
পুরো নিতে হইব। হ্যাঁ ভাই,
মাত্র কত টাকা গজ?
এটা ভাই মাত্র 25 টাকা গজ,
মাত্র 25 টাকা গজ। ভাই কিছু কম আছে না ভাই, নাকি ফিক্সড এটা?
মাত্র। না ভাই, এটা ফিক্সড ভাই।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।